Oh, that's taken.
আবারও ওপেনে দুর্নীতি করলো বাংলাদেশের সাথে টিম india. যেটি আউট ছিল না সেটিকে আউট দিয়ে দিয়েছে আম্পায়ার, আর তাই তো খেপে গিয়েছে বাংলাদেশের দর্শকরা। প্রিয় দর্শক, আজ bangladesh বনাম india ম্যাচের মধ্যে ঠিক এরকমই ঘটনা ঘটেছে ইন্ডিয়ার সাথে, যেখানে বলটি ডাইরেক্ট একবারে মাটির মধ্যে স্পর্শ করে ডাইরেক্ট দেখা গিয়েছিল, আর সেদিকে কিনা আম্পায়ার একবার ডাইরেক্ট আউট দিয়ে দিয়েছে। ব্যাটিং প্রান্তে তখন ছিলেন জাকির হাসান, বল করছিল এবং পেটানোর জন্য প্রস্তুত জাকির হাসান, আর ঠিক তখনই জাকিরের ব্যাট থেকে ডাইরেক্ট একবারে সেই ক্যাচটি ধরে ফেলে জেসওয়াল। আর যেখানে দেখা গিয়েছিল একটু টাচ খেয়েছে মাটির সাথে সেই বলটি, টিভি আম্পায়ারের মধ্যেই স্পষ্ট দেখা গিয়েছিল সেটিও, কিন্তু না, সেটিকে একবারে ডাইরেক্ট আউট দিয়ে দিয়েছে সেই আম্পায়ার। আর আম্পায়ার এরকম আউট দেওয়ার ফলে ইন্ডিয়ার দর্শকরা খুশি হয়ে গেছে, যেখানে রোহিত শর্মা পর্যন্ত আত্মহারা হয়ে গেছে, হাসছিল জয়সওয়াল পর্যন্ত। আর এরকম আউট মানতে না পেরে মাঠ থেকে একবারে রাগে ফুসে বের হয়ে যায় জাকির হাসান। প্রিয় দর্শক, যেটা কিনা একবারে আউট ছিল না, আর সেটিকে আউট দিয়ে দেয় india. এটি সারা জীবন করে এসেছে bangladesh টিমের সাথে। তো প্রিয় দর্শক, এই আউটটি নিয়ে আপনার মন্তব্যটি জানতে চাই কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আর এই চ্যানেলটি নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে।